প্রিয় দর্শক শ্রোতা, দেখুন এই সেই খরস্রোতা পদ্মা নদী। এই পদ্মা নদীতে হাজার হাজার হেক্টর জমি মানুষের ঘর বাড়ি বিলীন হয়ে গেছে নদীর ভিতরে। তাই এখন পদ্মা ব্রিজের উপর থেকে ভিডিও করলাম। দেখুন এই পদ্মা, খরস্রোতা পদ্মা এখন চর হয়ে গেছে, হাজার হাজার হেক্টর জমি এখন মাটিতে উঁচু হয়ে গেছে। শুকনো মৌসুমে চাষাবাদ করা হয়, এখন বর্ষার মৌসুম, চারিদিকে পানিতে কি সুন্দর দেখুন মাছ থেকে পদ্মার চর দেখা যাচ্ছে। দেখুন খুব মনোমুগ্ধকর। আর পদ্মার পাড়ে দেখুন বিকেলবেলা হাজার হাজার দর্শক ঘোরার জন্য যায়, ঘোরার জন্য অনেক দর্শনীয় স্থান হয়েছে। তাই আপনি এখানে আপনাদের পরিবার নিয়ে ঘুরতে যাবেন এবং পদ্মার দৃশ্য দেখবেন। আর বিভিন্ন প্রকারের ট্রলার রয়েছে, মানুষ যাতায়াত করে, নৌকা, মাছ ধরার ট্রলার রয়েছে, দেখতে অনেক ভালো লাগবে। কিছু অনেক মনোমুগ্ধকর, তাই দেখুন ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখুন সেই খরস্রোতা পদ্মা নদী, যে পদ্মা নদীতে হাজার হাজার হেক্টর জমি মানুষের ঘর বাড়ি বিলীন হয়ে গেছে। এখন সেই পদ্মা চরে এখন চর উঠে গেছে। দেখুন পদ্মা চর খুব উঁচু হয়ে মাটি ভরাট হয়ে গেছে। এখন শুকনো মৌসুমে এ জায়গায় চাষাবাদ করা হয়।